মুস্কান, এই কোকো পাউডারটা ভালো না? হ্যাঁ। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? হ্যাঁ, এই যে আজকে ভিডিওটা শুরু করলাম সন্ধ্যা থেকে। গুড ইভিনিং বলা লাগতো, যাই হোক শুভ সন্ধ্যা। তো আজকে সন্ধ্যার নাস্তা আমরা মানে বাইরে থেকে না খেয়ে মুস্কান বলছে যে কেক বানাই, তো মুস্কান কেক বানাবে। তো সেই জন্য স্বপ্ন থেকে যে হাইকো কোকো পাউডারটা নিয়ে আসলাম, অবশ্যই জানাবেন যে এইটা কেমন। আর হাইকোর বেকিং পাউডার, এই দুইটাই নিলাম স্বপ্ন থেকে। এই তো তো আমি ওনারা সাজেস্ট করলো যে হাইকোর এটা নাকি খুব ভালো নাকি, কোকো পাউডার বা বেকিং পাউডার নাকি ভালো, তো সেই জন্য ওনাদের মানে সাজেশন অনুযায়ী নিলাম। দেখি এখন কেমন কি হয়। আর কেকটা মুস্কান বানাচ্ছে, পুরো প্রসেসিং আপনাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই পুরো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। Thank you. এই যে আজকে কেক আমরা বিটার, এটা হচ্ছে আমার চাচি শাশুড়ি গিফট করেছে আমাদের রিজিকের বার্থডেতে না? হ্যাঁ, রিজিক বাবুর বার্থডে ছিল, তো রিজিকের বার্থডেতে এই জিনিসটা গিফট করেছে, বিটার। খুব ভালো একটা উপকারী জিনিস দিয়েছে চাচিমা। চাচিমা thank you. আমার জ্যাঠাস মানে বড়শালী ভিডিওটা দেখলে অবশ্যই চাচিমাকে thank you জানাইছে, অবশ্যই বলবেন খুব ভালো একটা জিনিস দিয়েছে। কারণ তাই না মুস্কান, উপকারী একটা জিনিস। মানে আমরা প্রায় মুস্কানের হাতে কেক খাওয়া হয় মাঝে মধ্যে, তো রিজিকও খুব পছন্দ করে, এই জন্য আর কি বাসায় বানাই, কেনার চাইতে বাসায় বানালে আর কি স্বাস্থ্যসম্মত হয়। এই তো আমরা আজকে মানে এর আগে হ্যান্ড ইয়ে দিয়ে করেছি না, এখন আজকে আমরা হ্যান্ড বিটার দিয়ে ফার্স্ট টাইম কেক বানাবো, তাই না? মুস্কান বানাবে, তো দেখি কেমন কি হয়, পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই যে আমরা আজকে দুইটা ডিমের কেক বানানো হবে, তাই না মুস্কান? দুইটা ডিম দিয়ে তো করবে। তো এখানে সব কাপ টাপ সব রেডি করে রেখেছে মুস্কান। কি করবে বলো? ওইটা মাপ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে সাদা অংশটা আগে বিট করে নিবে, কুসুমটা আলাদা করে রেখে পরে।
হ্যাঁ, তারপর কুসুম।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আস্তে হবে না তোমার কেক ভালো হয়। আর আমার বড় শালী মাইশা আপু, মাইরা, আপনাদের তো তুলনা হয়, তুলনা নেই, আপনারা এত সুন্দর কেক বানাইতে পারেন। আসলে এবারের আমাদের ম্যারেজ ডে কেকটা এত ভালো ছিল, জাস্ট বলে বোঝাতে পারবো না। খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো হয়েছিল। ইনশাল্লাহ এরপর যতবার আমরা শ্বশুর বাড়িতে যাব ততবার আপনাদের হাতে একটা করে কেক ইনশাল্লাহ খাবো। এই তো, এটা কুসুমটা আলাদা করে নেওয়া হবে, তাই না?
হুম।
আরে বাবা, কোথায়? ওখানে তুলে রাখো, লালটাতে রাখো। হ্যাঁ, লালটাতে রাখো না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আগে সাদা অংশটা বিট করে নেওয়ার পর তারপরে কুসুমটা নেওয়া হবে।
হুম হুম। এখন
হাতটা ধুয়ে নাও তুমি।
হ্যাঁ, বিট করতে হবে।
তো এবার সব কিছু মেপে মেপে দেওয়া হবে, তাই না? চিনি ভালো হবে না, টেনশন করো না। আর তোমার ছেলে তো আর একটু মিষ্টি কম হলেও তো কোনো প্রবলেম নেই,
না, মাপ মতোই দিতে হবে। তাছাড়া আবার, তাছাড়া কি মা, কেকের মাপ যেটা সেটাই দিতে হবে।
তাহলে ফুলবে না, মেজারমেন্ট অনুযায়ী না।
হ্যাঁ
দাও আরো আরো লাগবে, বিছাই দাও, আর একটু লাগবে নাও, আরেক চামচ, আরেক চামচ বিছাই দাও, সুন্দর করে বিছাই দাও, দিলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু নিচে ইয়ে করে দেখি এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বলেছি। এই যে কাপড়।
তো মাপ হয়েছে। এখন এইভাবে এই সেম মাপে তোমার আটা, ময়দা, তাই না, তারপরে তেল, সবকিছুই সেম এভাবে মেপে মেপে দিতে হবে আর কি। বিট করা হবে। তেল নিয়ে আসবো,
না,
তেলও তো মেপে দিবে।
হ্যাঁ, আগে তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এভাবে ফোম করে নিতে হবে। এই যে এইভাবে আরো ফোম হবে, তাই না?
হুম
আরো বিট করে নিতে হবে। মাইশা আপু হচ্ছে তো? দেখেন, হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভুল হলে। কতটা কতটা ফুলে উঠেছে দেখেন, আরো ফুলবে, তাই না বুঝছেন?
হুম।
আরো ফুলবে, এই জন্য একটু ধৈর্য সহকারে করতে হবে, হাতে সময় নিয়ে। তাহলে কেকটাও, এটা যত ফুলবে কেকটাও তত ভালো হবে, স্পঞ্জ হবে, নরম হবে, তাই না? সফট হবে।
হ্যাঁ।
যেই দুইটা কুসুম উঠায় রেখেছিল, কুসুমটাও দিয়ে দিল। কালারটা কত সুন্দর আসছে দেখেন, কালারটা কত সুন্দর আসছে, তাই না মুসকান?
হুম
দেখেন দুইটা ডিমের কত ইয়ে হয়েছে। এই যে এখন আমি অল্প অল্প করে চিনি দিয়ে দেবো, দেখো। ঠিক আছে, ঠিক আছে,
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অল্প অল্প করে চিনি দিতে হবে।
অল্প অল্প করে চিনি দিয়ে এরকম করে আবার বিট করতে হবে, তাই না?
হুম।
এই যে বাকিটুকু চিনিও দিয়ে দেবো এখন। এগুলো
হ্যাঁ, ওগুলো চামচ দিয়ে দিতে হবে।
চামচ দিয়ে ইয়ে করতে পারো। আমি একদম রান্না করার সয়াবিন, মানে রান্না করার সয়াবিন তেল, ফ্রেশ তেলটাও নিয়ে নিলাম পরিমাপ মতো। এটা এখন দিয়ে দিব আস্তে আস্তে। এখন দিব নাকি?
দাঁড়াও,
ঠিক আছে, দেখো মাপ ঠিক আছে?
বেশি হয়েছে, বেশি হয়েছে নাকি?
না না না, ঠিক আছে, দেখো এই একদম অ্যাকুরেট। এই যে আমি এখন অল্প অল্প করে তেলও দিয়ে দিব, ঠিক আছে?
হুম।
এই যে আবার একটু দিব। এই যে বাদ বাকি লাস্টটুকু দিয়ে দিলাম। আমাদের বিট করা কমপ্লিট, তাই না মুস্কান?
হুম। এখন এটা এভাবে থাক, আমি বা শুকনোগুলো রেডি করি।
এই তো, হ্যাঁ, ওই সাইডে ইয়ে করে রেখে দাও। হ্যাঁ,
যেখানে করে রাখতেছি।
হ্যাঁ, হ্যাঁ। এখন বাদ বাকি উপকরণগুলো আমরা রেডি করে নেব। চলেন দেখাই। যেহেতু আজকে আমরা চকলেট কেক বানাবো সেজন্য কোকো পাউডার ইউজ করব, তাই না?
হ্যাঁ।
সেজন্য ভ্যানিলা এসেন্স দেবো না আর কি। তো সব কিছু চেলে নিবে, সব কিছু মেপে নিবে। মাপটাই হচ্ছে মেন কেকের।
হুম।
লাগবে না, আর একটু লাগবে, আর একটু দাও, আরেক চামচ, আরেক চামচ লাগবে বুঝলেন?
আরে আটা বেশি দেওয়া যাবে না।
আরেক চামচ মাপ দিবে না, আরেক চামচ, আরেক চামচ, আর একটু দাও, একটু একটু একটু, হ্যাঁ ব্যাস।
হ্যাঁ, আর এই যে দেখছো, এতখানি ঠিক।
এবার ইয়ে করে দাও, সমান করে দাও, হ্যাঁ দাও, দিয়ে দাও, মাঝখানে দিও আস্তে আস্তে, দেখি থাক সমস্যা নেই। এই যেন ওটা খুলে দিই। এবারে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ
হুম।
সেম পরিমাণ মতো হয়।
না না।
গুঁড়ো দুধটা আর কি একটু কম আর কি মাপের চাইতে, তাই না?
হুম।
বেকিং পাউডার এক চা চামচ, আর একটু দাও নাহলে
হুম। না, বেশি দেওয়া যাবে।
ঠিক আছে, আর একটু মনে হয় 2 চামচ যেহেতু করলে ওই ছোটো চামচ দিয়ে, তাহলে আর একটু দাও, একটু একটু বেশি না, আর একটু দাও, আর একটু, আর একটু, ব্যাস ব্যাস ঠিক আছে।
হুম, ঠিকই। হ্যাঁ।
এখন কোকো পাউডার এবার কোকো পাউডার 1 চা চামচের মতো, বেশি দিলে তিতা হয়ে যাবে। ব্যাস, হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে তো, না বেশি পড়ে গেছে বুঝলেন?
ঠিক আছে? না ঠিকই আছে রে।
ঠিক আছে, আস্তে আস্তে এইভাবে। তোমাকে ওই চামচ মাপ আছে না, চামচ সেটটা তোমাকে নিয়ে দিতে হবে, তাই না?
হুম
তাহলে একটা মাপ পাবে।
হুম। Measurement cup.
হ্যাঁ, মেজারমেন্ট কাপের মাপের ওই মেজারমেন্টের বাংলায় মাপ, পরিমাপ।
হ্যাঁ, ওইটাই তো বলছি।
এগুলো আস্তে আস্তে চেলে নিতে হবে যাতে কোনো ময়লা বা কোনো গুড়ি গুড়ি কিছু থাকলে যাতে ইয়ে হয়ে যায়।
হুম। হ্যাঁ
বিষয় এখানে 1 চিমটি পরিমাণ লবণ দিতে হবে, তাই না মুস্কান?
হ্যাঁ
লবণ দিলে নাকি মিষ্টি পরিমাণটা ঠিকঠাক থাকে, তাই না?
হ্যাঁ।
সব কিছু একবার এরকম চেলে নিয়েছে,
হুম
এখন এটা মিক্সড করবে। আর মিক্স করার জন্য এই যে এবার এটা ইউজ করবো আমরা হাত দিয়ে, আর বিটারের দরকার নেই। এই যে আমরা এখন এটার সাহায্যে এখন আস্তে আস্তে মিক্সড করব বাকি উপকরণগুলো, তাই না?
হুম।
ঠিক আছে, ফোন করে তোমার কি চিনি গলে নাই নাকি?
করছে।
করছে না? হ্যাঁ, এই যখন আস্তে আস্তে দিবে আর এইভাবে মিক্স করবে। আমি দিব
তাও দিলে তো ভালোই হয়, একদম দিলে একদম কি বললো?
কিছু পরে।
তারা ওইটুকু আগে করে ফেলি।
আমরা কেকটা চুলাই করবো, তাই না?
হুম
কেকটা আমরা চুলাই করব আর এই হাঁড়িতে করবো আর কি, বাটিতে। কোকো পাউডারের গন্ধটা ভালো, স্মেলটা ভালো হচ্ছে, তাই না মুস্কান?
হুম
তিতা। দেখা যাক, প্রথম তুমি চকলেট কেক বানাচ্ছ, দিব?
হুম।
বাদ বাকি উপকরণ সব দিয়ে দেবো,
একসঙ্গে সব দিয়ে দাও। হ্যাঁ।
ঠিক আছে?
কেমন যে হবে আল্লাহ।
ইনশাল্লাহ ভালো হবে না
এটা তেলের বদলে একটু ঘি ব্রাশ করে দাও, ওই যে ওই বাটিটা, তাহলে সুন্দর
এটা? আচ্ছা, স্মেল আসবে।
নিয়ে আসবে।
এটা বেশি ইয়ে করার দরকার নেই, তাই না? জাস্ট মিক্সড করা আটাটা আর যেগুলো উপকরণ ছিল সেইগুলো শুধু জাস্ট মিক্সড করা।
না, শুধু এই আটাটা মিক্সড।
ঠিক আছে না? কনসিস্টেন্সিটা ঠিকই আছে। দেখি একটু উঠাও দেখি, কনসিস্টেন্সিটা দেখি। এই যে ইয়েস, ঠিক আছে। আমি আপনাদের ক্লস থেকে আর একটু দেখাই। ঠিক আছে, তো আমাদের মিক্সড করা কমপ্লিট।
হ্যাঁ।
এখন এটার মাপে পেপার কেটে নেব আর কি, নিচে দেওয়ার জন্য।
হুম। হ্যাঁ।
এটার মাপে কাগজ কেটে নেব। ঠিক আছে? হ্যাঁ, গুড। এই তো কেটে না, কেটে দিই, আমি কেটে দিই, না হলে দাও দাও দেখে। তোমার খাতা এটা কত ইম্পর্টেন্ট জানো?
ছেড়ে দাও।
এগুলো ছোট হলে হোক নাও, তাই না?
হুম।
এইভাবে কেটে নিতে হবে আর কি। রিজিক দেখে, রিজিককে দেখালেই বলবে, যদি বলি বাবা কি বানাইছে মা জানো জানো, বলবে দেখি দেখাও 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 দেখাও।
হুম।
ধরে নাও। এই যে কমপ্লিট আমাদের, সুন্দর হয়েছে। দেখি আমরা এই বোলটাতে তেলের পরিবর্তে আমরা ঘি দিয়েছি যাতে স্মেলটা ভালো হয়, তাই না?
হুম।
দেখি দেখো একটু, এই যে দাও, নিয়ে নাও, দেখো একটু এই সেটে।
হুম।
এই যে হ্যাঁ হয়েছে, ঠিক আছে।
হুম।
নাও, কাগজটা বসায় দাও, ঠিক আছে না?
হয়েছে হয়েছে।
হ্যাঁ অনেক হয়েছে। এবারে বিসমিল্লাহ বলে কাগজটা দিয়ে দাও।
হুম। বিসমিল্লাহ।
কাগজটা, হ্যাঁ এখন ওটা এরকম করো, এরকম করো, হ্যাঁ হ্যাঁ কাগজটা উপরে তাহলে কি দিলে আবার পুড়ে যাবে না তো?
পুড়বে কেন?
হুম,
পুড়বে কেন? তেল দিলে পুড়ে যাবে।
না সেটা ঠিক আছে। তো ওই যে সাইডটা একটু ইয়ে করে দাও, এই সাইডটা হাত দিয়ে চলো, তোমার হাতে যেটা ভরা আছে ঠিক আছে না? ঠিক আছে, একদম পারফেক্ট। হ্যাঁ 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 হ্যাঁ, এই যেটা দিয়ে দাও, ব্যাস ঠিক আছে। এখন বিসমিল্লাহ বলে দিয়ে দাও। বিসমিল্লাহ, এই যে দিয়ে দিচ্ছে। এখানে দেখো তাহলে বুঝতে পারবে। দেওয়া কমপ্লিট। তো আমি এখন একটু মেঝেতে সমান জায়গায় একটু সমান করে দেবো। কেন নিচে কেন? আমি এতেই দিচ্ছি। এই যেভাবে বাইরে দিতে হয় যাতে ভেতরে কোনো বাবল না থাকে, যাতে সমান হয়, ভেতরে না মানে ফাঁকা হয়ে থাকে, এই জন্য আর কি। আগে প্রেশার কুকার করতে, তো আজকে প্রেশার কুকার করবো না, আজকে আমরা এই ননস্টিকের
ওমা, এরকম ইচ্ছে না তো একবারে, এটাই লাস্ট। না, ও আমি মনে করছি নিচের দিকে।
উপর দিকে লাস্ট। হ্যাঁ হ্যাঁ, এই যে নিচের দিকে লাস্ট বলতে এই যে এটাও হবে, দাঁড়াও,
হচ্ছে না, এই যে
এটা কম, তাহলে এটা এই এই এইভাবে দিলেই হবে, তাই না? ব্যাস ব্যাস, আর এখন নিভে যাবে,
আর একটু কমে দেওয়া লাগবে, নাহলে পুড়ে যাবে তো কি।
আমি সব ঠিক করে দেবো না। এই হিটে থাকবে, তা বসে দাও।
হ্যাঁ।
বিসমিল্লাহ বলে গরম হয়ে গেছে না, প্রি হিট করা। হুম হুম হুম, বসে দাও,
এটা ধরো বাবা, পড়ে গেলে।
ওখানে রাখো।
এখানে রাখা হচ্ছে না, এই যে এই যে এই যে এরকম ঠকবক ঠকবক করছে।
হ্যাঁ নাও নাও রাখো। হ্যাঁ বিসমিল্লাহ দাও, নাহলে আমি দিচ্ছি, সরো তুমি, সরো না, হবে গ্লাস লাগবে তো, রাখ না। বিসমিল্লাহ, এই তো বসানো কমপ্লিট। দাও দেখি বিসমিল্লাহ বলে লাগবে না? হ্যাঁ একদম। এটা এখন বন্ধ করে দিতে হবে এই ফুটাটা।
কাগজ দিয়ে
হ্যাঁ কাগজ না, লং। এটা আমাদের বসানো কমপ্লিট। উপর থেকে আমরা এটাতে বসানোর কারণ এখানেও খুব ভালো হয়, আর উপর থেকে দেখা যায় কেকটা কেমন ফুলতেছে। এই যে আমরা যেই ফুটোটা আছে এটা আমরা এই লং দিয়ে এই যে এটা দিবে না, বড় একটা দিবে,
কেন ওটাই বলে হবে।
বড় আছে দেখো দেখি, এটা ঢিলা আছে, এটা হয়তো ঢিলা,
এই যে এটা আছে।
দেখি এই যে লং দিয়ে বন্ধ করে দিব। তো হোক, সাথেই থাকেন, কি হয় না কেকটা কেমন ফলে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো, দেখা যাক, আল্লাহ ভরসা। রিজিক বাবু ঘুম থেকে উঠে যেই বলছি কেক, আবা কে খাবে কেক? ইয়ে ইয়ে বলো, ইয়ে জি মানে জি জুস আবার এনে দিব, ওকে? হ্যাঁ ইয়েস ওকে, খেলছে। তো দেখি চলেন দেখাই কেকের আপডেটটা আপনাদের। এই যে হচ্ছে, আর এখানে লংটা দিয়ে হচ্ছিল না, যে কাগজ দিয়েছি, এই যে দেখো উপর থেকে দেখাতে পারতেছি, এই যে হচ্ছে আর কি। জি বাবা, ওটা গাজর রেখে দাও। না না গাজর খেতে হয় না, চলো রেখে দাও, কেক খাবে না। কেকের আপডেটটা কি হলো দেখায় আপনাদের। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, সেভাবে দেখা, হ্যাঁ হ্যাঁ মাঝখানেও ফুলতেছে, হচ্ছে এই যে আল্লাহর রহমতে অনেক ফুলছে। আর একটু সময় লাগে, আপনাদের হয়তো উপর থেকে সেভাবে দেখাতে পারছি না। এই যে, আর চালটা আমরা একদম মিডিয়াম লোর চাইতে একটু বেশি রেখেছি আর কি। দেখি আমরা কেকের আপডেটটা কি। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ফুলছে, আপনারা তো দেখতে পাচ্ছেন।
বাবা বাবা টপকে
জি মানিক কেক খাবে? হ্যাঁ তোমার জন্যই তো বানাইছে মা। এই যে উপর থেকে দেখাতে পারছি না, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই যে আর একটু হবে। ইয়ের আপডেটটা কি দেখো, দেখি মুস্কান ঢাকনাটা উঠাই। ওয়াও, দেখেন কত সুন্দর ফুলছে আর এত সুন্দর কালার আসছে। হাতে দেখো দেখি তুই দিলে তাই না, তুই দাও, দেখেন কত সুন্দর।
একটু উপরে করুন।
হ্যাঁ তুই চেক করি, একদম পারবে।
হয়ে গেছে।
তুইটা দেখাও, দেখো দেখো মাঝখানে দাও, মাঝখানে দিয়ে দেখো, এই যে দেখেন, এই যে টুথপিক একটু লেগে নেই, তার মানে হয়ে গেছে। দেখেন এত সুন্দর কালার আসছে, এত সুন্দর হয়েছে দেখেন, তাই না? রিজিক বাবু দেখে যাও বাবা, বাহ কেমন হয়েছে আব্বা বলো, কেমন কেমন হয়েছে আব্বা? হ্যাঁ সুন্দর। কে খাবে এটা? রিজিক। এরে গোল যায় যে এত সুন্দর কালার আসছে, এত সুন্দর ফুলছে, তাই না মুস্কান?
বাবা বাবা দাদা বাবা বাবা দাদা আমাকে
খুব সুন্দর ফুলছে। হ্যাঁ গরম আব্বা, দাঁড়াও একটু ঠান্ডা হোক, তারপর কাটার সময় আপনাদের সঙ্গে শেয়ার করবো।
খাবো খাবো খাবো।
হ্যাঁ হ্যাঁ কি দেখান বাবা?
কাটু।
চাকু দিয়ে আমার চাঁদ কাটবে। তাকাও একটু, সবাইকে হাই বলে দাও।
হাই, আমি কেক খাবো।
সে বলে আমি কেক খাবো। বলো মা thank you, মা আমাকে thank you বলো। এই যে রিজিক আব্বা গরম, এ তো আমরা ঠান্ডা করার জন্য দিয়েছি। এত সুন্দর ফুলস আর কেকের কালারটা এত সুন্দর আসছে।
আমি হাত
না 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 বাবা, না বাবা, গরম গরম বাবা, একটু ঠান্ডা হোক। এই যে কাটি ঠান্ডা হয়েছে, কেমন যে হয়েছে মুস্কান, কি মনে হচ্ছে? হ্যাঁ মুস্কান,
গুড।
অনেক সুন্দর স্পঞ্জি হয়েছে তাই না মুস্কান? এগুলো সাইড করে নিব এখন।
গরম বেশি
না, এই যে প্লেটে বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহ। দেখেন বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহ। ওয়াও মুস্কান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রিজিক বাবু দেখে যাও। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন উঠাবে। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ। খুব সুন্দর কালারটা, এত সুন্দর কালার আসছে। এই যে দেখেন স্পঞ্জিটা কেমন হয়েছে একটু দেখাও হাত দিয়ে।
বাবা বাটি বাটি আমি বাটি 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 দাদি বাটি
আলহামদুলিল্লাহ, হ্যাঁ সাইডে দেখাও, তাই না? হ্যাঁ তাই কি আবার কে খাবে এটা? আমার, হ্যাঁ আমার সোনামানিক খাবে। দাঁড়াও দাঁড়াও, তুমি একটু দাঁড়াও তো আব্বা, দাঁড়াও। এই যে রিজিক বাবু দেখেন কেকটা আপনাদের পুরোটা দেখাই। আব্বা তাকাও তাকাও, এদিকে তাকাও আব্বা, এদিকে তাকাও, এই যে এদিকে। এই রিজিক বাবু একটু তাকাও, কেক একটু একটু নিচু হও, মাথা নিচু করো কেকের দিকে, কেকের দিকে, কেকের দিকে নিচু করো।
কে কে দিকে তাকাও?
হ্যাঁ এবার ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে তাকাও এবারে।
এই বাবার দিকে তাকাও, এই যে, এই যে, এই ছেলে,
এই যে বাবার দিকে, এই যে বাবার দিকে, এই যে বাবার দিকে দেখো, এই দেখো তাকাও, এই যে হ্যাঁ দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, এত
এই যে
বাবা বাবা দাদা ছবি তুই
সুন্দর আর এত সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তুমি উঠাবে, দাঁড়াও ছবি উঠাবে।
দাদা ছবি
এত সুন্দর যে স্পঞ্জি হয়েছে, খুব সুন্দর।
কাটলে আরো ভালো হতো।
হ্যাঁ তো কেটে দেখো, দেখো মুস্কান, রিজিক বাবুকে দাও, যাও কেটে দেখো তারপর দেখো তো।
রিজিক কাটো না।
ইয়ে ইয়ে আমাদের হ্যাপি ফ্রাইডে। হ্যাঁ দেখেন এত সুন্দর স্পঞ্জি নরম হয়েছে, তোলে দেখুন মুস্কান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি দেখাও, তাই না? দেখাও দেখি একটু ইয়ে করো চাপ দাও। হ্যাঁ দেখছেন এত সুন্দর হয়েছে, ভেতরেও দেখাই, খুব
এটা আমার খাবো, এটা আমার খাবো।
দাঁড়াও তো আগে খুলে।
সুন্দর হয়েছে।
আব্বা, খেতে কেমন হয়েছে আব্বা? আব্বা তাকাও, যে তাকাও, সবাইকে বলো কেমন হয়েছে খেতে? কেমন হয়েছে আব্বা? টেস্টি সুপার। কেমন হয়েছে আব্বা? দেখছেন ও কেমন, আসলেই খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। যাক।